Hello guys, welcome back to our channel Jyoti Kundu vlogs. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর প্রথমেই দেখো এই যে মা মা বয়রা কালীবাড়ির মায়ের কাছে চলে এসেছি। এটা কালী পুজোর রাতের ভিডিও। প্রসাদ খেয়ে তোমাদের দাদাভাই আর আমি একটু ঘুরতে বেরিয়েছিলাম। আর এই যে আরও কয়েকটা কিন্তু ঠাকুর প্যান্ডেল ঘুরে নিচ্ছি, তারপরে বাড়ি চলে যাব। আর বাড়ি গিয়ে পরের দিন তো ফ্যামিলি সকলে মিলে ঘুরতে বেরিয়ে যাবই। আর এই যে ক্লিপটা কিন্তু পরের দিনের, সব ভিডিওগুলো একসাথে আমি করে দিয়েছি, যেহেতু ছোটো ছোটো ক্লিপ ছিল তার জন্য। এটা হচ্ছে কালী পুজোর পরের দিন, এই যে আমরা সবাই মিলে পটকা ফাটাচ্ছি, বোন, মা, বাবা, আমি। তো এখানে দারুণ মজা হয়েছিল, কিন্তু মা আর আমার পায়ে একদম ফোসা পড়েছিল। এই যে ফুলগুলো থেকে যে বারুদ পড়ছে, সেই বারুদগুলো তো অনেক টাইম আগুন থাকে, তো সেটা থেকেই কিন্তু আমাদের পায়ে ফোসা পড়েছিল। এর আগের বছরও পড়েছিল, এইবারও পড়েছিল। তো একটু সাবধান, এগুলো তোমরা যখনই জ্বালাবে একটু সাবধানে থাকবে, জুতো পরে থাকার চেষ্টা করবে, যেহেতু খালি পায়ে ছিলাম তার জন্য। এই যে আমি, বাবা, দেখতেই পাচ্ছ সবাই আছে এখানে। তো চলো একটু মজা করে নিই, তারপরে আমরা সকলে মিলে কিন্তু ঘুরতে বেরিয়ে পড়বো। তো রেডিও হতে হবে, তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা কিন্তু ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না, আর কমেন্ট করে কিন্তু পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক করে দেবে।
আমি যখন বললাম পালাও, এরকম হচ্ছে কেন? আরে বাবা, হাতে লাগছে, হাতে লাগছে না?
এখন আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। প্রথমেই চলে এসেছি, এই দেখো এটা হচ্ছে বুড়ি পুকুরে হয়েছে এই পুজোটা। তো এখানে গামছার প্যান্ডেল করেছিল। তারপরে আমরা চলে এসেছি শক্তি স্পোর্টিং ক্লাবে, কুনুর মোড়ের ওখানে। সেখানে ভূতের থিম করেছিল, যদিও ভয় লাগেনি সেভাবে, কিন্তু তাও বাচ্চাদের জন্য ভালো আছে। মানে অন্ধকারে লাইট জ্বালাতে দিচ্ছে না, যাতে পেছন দিক থেকে সব ভূত সেজে আছে, দৌড়ে আসতে পারে। কিন্তু এই ভূতের থিম করেছিল, এখানেও ভূতের থিম করেছে, কিন্তু এখানে তো একদম মানে বাজে হয়েছে, একদমই বাজে, মানে একদম ভয় লাগছে না।
তো দুটো ভূতের থিম পুজো দেখে এখন আমরা চলে এসেছি প্রতিরোধ ক্লাবে। আর এখানে কিন্তু মা বাবা সবাই ছবি তুলছে। এই যে আমাকে দেখে নাও, আমি একদম রেডি হয়ে পড়েছি রেড ড্রেস পরে, আমার ফেভারিট রেড কালার। আর এখন আমরা ভেতরে চলে যাব। আর এখানকার প্রতিমাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই যে। তারপরে ওখান থেকে কিন্তু আমরা সুইচ সংঘ ক্লাবে চলে এসেছি। এটা হচ্ছে নাট মন্দিরে। আর এখানে এই যে মা কিন্তু ছবি তুলবে বলে দাঁড়িয়ে আছে, তো বোন ছবি তুলে দিচ্ছে। তারপরে আরও কয়েকটা ঠাকুর দেখে এই যে ত্রিধারার ওখানে তোমাদের দাদাভাই চলে এসেছে। এখন তোমাদের দাদাভাই আর আমি একটু ঘুরতে যাচ্ছি। কসকো ক্লাবে কিন্তু এখনও পুজোটা দেখা হয়নি, যে ত্রিধারাতে এখন ফাংশন হচ্ছে, ফাংশনটা একটুখানি দেখলাম। তারপরে তোমাদের দাদাভাই আর আমি চলে যাবো। মা বাবা জেঠু জেঠিমা কিন্তু চলে গেছে। আমরা কিন্তু তিনজন একসাথে এসেছিলাম, আমার ভাগ্নি এসেছিলো, ভাই বোনেরা সবাই এসেছিলো। তো এখন এই যে এখান থেকে দেখার পরে এখন আমরা কসকো ক্লাবে চলে এসেছি। আর কসকো ক্লাবের ভেতরটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানেও কিন্তু মা বাবার সাথে আবার দেখা হয়ে গিয়েছিলো, তারপরে ফটো তুলে নিলাম। তো এইটা কিন্তু আমাদের ওখানে করেছিল নাট মন্দিরের পাশেই বিস্কুট ফ্যাক্টরির ওদিক। তো এইখানে কিন্তু খুব সুন্দর থিম করেছিল। অনেকগুলো ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি পরপর। তো কালী পুজোর পরের দিনের পরের দিন, ভাইফোঁটার আগের দিন, তখন এক জায়গায় আমরা পুজো দেখেছিলাম না, সেখানে চলে এসেছি। আর এখানে কিন্তু প্রায় বিশ মিনিট দাঁড়াতে হয়েছে, কিন্তু ভেতরে কিচ্ছু নেই, একদম মানে টাইমটাই নষ্ট হয়েছে। আজকের দিনেও কিন্তু অনেক ঠাকুর বিসর্জন হয়ে যাচ্ছে, অনেকেই রাখছে না। তো আমরা রাস্তা দিয়ে যেতে যেতে যে ঠাকুর বিসর্জনও দেখতে পেলাম। এরপরে আমরা যাব ত্রিধারা মাঠে, সেখানে কিন্তু ফাংশন হবে, রাজবর্মন আসবে, তো সেই প্রোগ্রামটাই কিছুক্ষণ দেখব। অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেছে, কিন্তু আমাকে গান মিউট করে দিতে হয়েছে কারণ কপিরাইট আসবে। তো এখন আমি যে আইসক্রিম খেয়ে নেবো। আমি আর তোমাদের দাদাভাই টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।